ভিউয়ার্স, শ্রীপুরের বিখ্যাত চা বানানো আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কিভাবে চা বানানো হয়। ও ওয়াও, ফ্যান্টাস্টিক। নেন নেন সবাই নেন, হ্যাঁ মামারা নেন,
দাও না কে দাও।
নেন নেন নেন।
তুমি তুমি চাটা দিতে পারো না
আর যে আমাদের নতুন চা ম্যান,
তুমি কি চা খাওয়াইতে পারছো? চা
এই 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 বাবু, চা পাইছো?
জি জি।
তুমি পাইছো? না পাইলে বললো পাতা আছে।
ভাই, আমার ভাইরাল করেন না ভাই, প্লিজ দাদা ভাইরাল করেন না ভাই।
ও তুমি চা ভাইয়া না, তুমি এমনি ভাইরাল। হ্যাঁ দাদু পাইছো, চা পাইছো? একটু চুমুক দাও,
শব্দ করা যাবে না।
শব্দ হয় না, দেখবো কে চুমুক, শব্দ ছাড়া চুমুক দিতে পারি। শব্দ হয়েছে, শব্দ হয়ে গেছে।
9টা দিছো কে?
ধরো ধরো তোর এটা না, এটা সরাও। শব্দ ছাড়া চা খায় দেখায় সব।
13টা আইছে, 13টা,
আজকে আপনাদেরকে একটা আকর্ষণীয় জিনিস দেখাবো।
15টা।
দেখেন, চা খাবো, একটু শব্দ হবে না। পাশে কাকা খুবই খুশি, কাকা একটু দেখো, কাকা একটা সে হাসি মারছে।
শব্দ ছাড়া খান দেখি।
আসলে শব্দ ছাড়া একটা ম্যাজিক।
হ্যাঁ হ্যাঁ দেখেন,
হ্যাঁ দাদু ম্যাজিক দেখবা? এই যে দেখো, শব্দ হবো না, চা খামো শব্দ হবো না। ক্যামেরাটা ভালো করে ধরো। কে রে ভাই, শব্দ করতে
ক্লোজ করেন। শব্দ বলে হয় না, খাবে দিকে শব্দ হয়ে দিচ্ছে।
মিলন মিয়া শব্দ হয়েছে।
কি তুমি, তোমার কি চা লাগবে? আরো চা দেবো?
হ্যাঁ লই না, হ্যাঁ লই না না।
একটু দেই, একটু ঢেলে দেই।
শ্রীপুরে আসলে বিখ্যাত এই বাজারটা দেখেন, একসাথে শত শত চার দোকান এখানে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এই শ্রীপুরের এই বাজারটায় ট্রেন স্টেশনের পাশে এই বাজারটি এক পাশে প্রচুর চার দোকান, তবু সারাক্ষণ ভিড়, সারা রাত খোলা থাকে, প্রচুর ভিড় থাকে। এখানকার চাগুলো সব প্রত্যেকটা দোকানেরই টেস্ট। আপনারা আসলে এখানকার দুধের সরও খেতে পারবেন, খুবই মানে সুস্বাদু এই জায়গার চাগুলো। সেজন্য আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসছি। তো যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, কে কে শ্রীপুরে চা এবং কি দুধের সর খাইছেন কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।